দুই স্ত্রী? তাহলে আপনি বলে দিন আপনার সংসারে আমার স্থান কোথায়? আমি শুনেছিলাম আপনি বিয়ে করেছেন, কিন্তু আমার বিশ্বাস হয়নি, কারণ আমার ভালোবাসার উপর আমার পুরো বিশ্বাস ছিল, গর্বও ছিল। কিন্তু এখানে এসে জানলাম আপনার একজন নয়, দুজন স্ত্রী আছে। তাহলে আপনার কাছে কি আমার কোনো মূল্য নেই? বলুন, বলুন আমায়। আপনার উপর আমার অগাধ বিশ্বাস ছিল, আপনি শুধু আমাকেই ভালোবাসেন, আমাকে কখনো ভুলতে পারবেন না। এই বিশ্বাসটুকু নিয়ে আমি বেঁচেছিলাম। আমি শুধু দিন গুনে গেছি, আপনি কবে আসবেন, কবে আমাকে নিয়ে যাবেন। কিন্তু শুনলাম আমাকে নিয়ে যাওয়া তো দূরের কথা, আপনি একটা বিয়ে করেছেন। এখন দেখি একটা নয়, দু দুটো বিয়ে করেছেন।
আগে আমার কথাগুলো শোনো প্রফুল্ল।
আর কি শুনবো? যদি আমাকে সত্যি আপনি ভালোবাসতেন তাহলে দু দুটো বিয়ে করার সময় একবারও আমার মুখটা মনে পড়তো না আপনার? আর আমি এত বোকা, দিন রাত শুধু আপনার কথা ভেবেছি, কত অপমান, কত লজ্জা সহ্য করেছি জানেন? তবুও আপনাকে দোষ দিইনি। ভেবেছিলাম বাবা মশাইয়ের ভয়েতে আপনি আমাকে নিতে আসতে পারছেন না, তাই বলে বিয়ে? অবশ্য আপনি কুলীন, একাধিক বিয়ে করতেই পারেন। বিয়ে আর ভালোবাসার মধ্যে যে এত তফাৎ আমি সত্যিই বুঝিনি। তাহলে আপনি বলে দিন আপনার সংসারে আমার স্থান কোথায়?
ঢং দেখে আর বাঁচি নে। তুমি বুঝতে পারছো না? তা কি বললে বুঝবে শুনি? তোমার স্থান এই বাড়ির বাইরে।
তাই যদি হয় তবে আমি সেটা তোমার মুখ থেকে নয়, আমার স্বামীর মুখ থেকে শুনতে চাই।
এ কি তুমি? তুমি কোথায় ছিলে এতক্ষণ? তোমাকে তো উনি খুঁজছিলেন।
আমি দিদিকে জোর করে লুকিয়ে রেখেছিলাম আমার ঘরে, বাবা মশাইয়ের সামনে আসতে দিইনি। উনি আসার আগে যদি বাবা মশাইয়ের সঙ্গে দিদির দেখা হয়ে যেত তাহলে তার ওনার সঙ্গে দিদির দেখাই হতো না।
খুব বুদ্ধিমতী মেয়ে রে মা তুই, খুব বুদ্ধিমতী মেয়ে, একদম ঠিক কাজ করেছিস।
বাবা মশাই চান না আমি বাড়িতে থাকি, তবে আপনি আমার স্বামী, আপনার মঙ্গল কামনা করে আমি সিঁথিতে সিঁদুর দিই। তাই আপনার উত্তর না পাওয়া অবধি আমি কোথাও যাব না, আর এই বাড়িতেও থাকবো না। আপনার উত্তরের অপেক্ষায় আমি এই বাড়ির বাইরে বসে থাকবো।
আপনি বলুন না, চুপ করে থাকবেন না। আপনার বলা না বলার ওপরে দিদির এই বাড়িতে থাকা না থাকা নির্ভর করছে।
আপনি শুধু একবার বলে দিন, এই পরিবারে আমার স্থান আছে কি নেই।
আমার চোখের দিকে তাকিয়েও কি তুমি বুঝতে পারছো না তোমার স্থান কোথায়? সব কথাই কি মুখে বলতে হয়? মনে মনে কি বলা যায় না? আমি শুধু এটুকু বলতে পারি, দিনে রাতে এমন কোনো মুহূর্ত নেই যখন তোমাকে ছাড়া আমি অন্য কারোর কথা ভেবেছি।
মা, প্রফুল্লকে বাড়িতে থাকতে দাও না মা, ও আজ থেকেই থাকুক আমার স্ত্রী সম্মানে, এ বাড়ির বড় বউ হয়ে। হ্যাঁ মা, আমি এটাই চাই, প্রফুল্লকে যেন আর এ বাড়ি ছেড়ে কোনোদিন না যেতে হয়।
ওই মেয়েকে এই বাড়ির চৌকাঠ ডিঙোতে দেখলে তক্ষুনি বের করে দেবে। যে বেশি দরদ দেখাবে তার কপালে দুঃখ আছে, বলে গেলাম।
না বাবা, এটা হয় না। আমি তোর বাবাকে অনেক করে বোঝাবার চেষ্টা করেছি, কিন্তু কিন্তু উনি কিছুতেই মানতে চাইছেন না। তুই তুই আর অশান্তি বাড়াস না বাবা।
কিন্তু মা, পিতার আদেশ পালন করা যেমন আমার কর্তব্য, তেমনি আমার স্ত্রী প্রফুল্লর দায়িত্ব নেওয়াটাও তো আমার কর্তব্য। তা আমি অস্বীকার করি কি করে?
আপনি চাইলেও তো আমি আপনার পায়ে ঠাঁই পাবো না। আমি শুধু জানতে চেয়েছিলাম আপনি কি চান, ব্যাস এতে আমি খুশি। এ বাড়ির কর্তা বাবা মশাই, তার অনুমতি ছাড়া আমি এই বাড়িতে থাকবো কি করে?
দাঁড়াও প্রফুল্ল, আমি তোমায় কথা দিচ্ছি, আমি নিজে বাবা মশাইয়ের কাছ থেকে তোমার এ বাড়িতে থাকার অনুমতি আদায় করব। বাবা মশাইয়ের মত আমাদের আদায় করতেই হবে।
এই ছিল আপনার মনে? আসলে আপনি এই বউকে নিয়ে থাকতে চান? আমাদের সাথে এতদিন মিথ্যে ভান করে এসেছেন।
আমরা স্বামী হিসেবে আপনাকে মান দিয়েছি, আপনার কর্তব্য করেছি। আপনি স্ত্রী হিসেবে আমাদের কত কথা বলেছেন, আর আজকে এই মেয়েটাকে দেখে সব ভুলে গেলেন। ওকে নিয়ে সংসার করতে চাইছেন। ও এখানে থাকলে আমরা কোথায় যাব শুনি? আমরা বুঝি বাড়ির বউ নয়, বানের জলে ভেসে এসেছি।
দিদি চুপ করো, তুমি কাকে কি বলছো?
কেন চুপ করব, কেন চুপ করবো? হ্যাঁ, আমি তোর সাথে আমার স্বামীকে ভাগ করেছি, কিন্তু এই হাবাতে মেয়েটার সাথে করতে পারবো না। আমি বাড়িতে কুরুক্ষেত্র বাঁধিয়ে ছাড়বো।
থামো, একদম চুপ করো। তুমি তোমার অধিকারের সীমা ছাড়িয়ে যাচ্ছ নয়নবউ, তার ফল তোমার পক্ষে ভালো হবে না। বলো না মা, তুমি আমার সিদ্ধান্তে রাজি কিনা?
হয়ে গেছে তো, কথা হয়ে গেছে, অরাজি হবার মতো তো কোনো ব্যাপার নয় রে। এই দেখ না দা ঠাকুর, তোর মা তো এইরকম বই চেয়েছিল বল, বড় নাত বউয়ের মতো বই তো চেয়েছিল, আবার অরাজি হবে কেন? কই গো, তোমরা সব দাঁড়িয়ে আছো কেন? যাও যাও যাও, যে যার ঘরে যাও, দেখিনি যাও।
দিদি আমার ঘরেই থাকবে, অন্য কোথাও যেতে দেবো না।
নাতবো, ও ছোট নাতবো, তুই তো একেবারে লক্ষ্মী সোনা মেয়ে রে। হ্যাঁ, তোদের দুটিকে দেখে কে বলবে যে তোরা সতীন, যেন বড় দিদি আর ছোট বোন। এইভাবে থাকলে। ও নয়নবউ, নয়নবউ এমন মুখ গুমরা করে থাকে না মা। এই দেখ না ওদের দেখে শেখ, এইভাবে থাকলেই তো সংসারে শান্তি থাকবে। লক্ষ্মী মা আমার, লক্ষ্মী মা।
ঠিক আছে, যাও তোমরা এখন সবাই যাও ভেতরে।
পিসিমা, পিসিমা, আমার কিন্তু ভয়ে বুক কাঁপছে। উনি যখন বাড়ি ফিরে এসে শুনবেন যে ওনার আদেশ অমান্য করে আমরা প্রফুল্লকে এই বাড়িতে থাকতে দিয়েছি, উনি তো আরেক কাণ্ড বাঁধাবেন।
অত উতলা হয়েও না, অত উতলা হয়েও না বউ, অত উতলা হয়েও না। রাধা মাধব আছেন, দেখবে একটা নিশ্চয়ই পথ দেখাবেনি যাতে হর রাগ না করে। হে ঠাকুর, হে ঠাকুর, পথ দেখাও ঠাকুর।
এত শাড়ি বের করছো কেন বোন?
এইসব আমার শাড়ি, তুমি তো সঙ্গে কাপড় টাপড় কিছু আনোনি, কি পরবে বলো? তোমার এখান থেকে যে শাড়িটা পছন্দ সেটাই পরো।
না না, আমার এসব কিছুই চাই না, তোমার শাড়ি তোমারই থাক। আমি আসার সময় দু একটা শাড়ি নিয়ে এসেছি, অবশ্য সেগুলো এই বাড়িতে পরার উপযুক্ত নয়, কিন্তু
তোমার উপযুক্ত শাড়ি আমি নিয়ে এসেছি প্রফুল্ল।
এই শাড়ি তো আমি এই বাড়িতে এসে পরেছিলাম, কিন্তু এতদিন পর
কি ভেবেছিলে আমি সব ফেলে দিয়েছি? তোমার সব জিনিস, সব স্মৃতিগুলো আমি যত্ন করে আগলে রেখেছিলাম। তুমি বলবে আমার দু দুটো বউ আছে, হ্যাঁ আছে, কিন্তু আমি যে বেঁচেছিলাম তোমার স্মৃতি নিয়ে।
সে আমি এখন বুঝতে পারছি।
জানো প্রফুল্ল, আমার মন বলতো তুমি একদিন আবার ফিরে আসবে, আর সেই সংসার হবে আমাদের খুব সুখের।
জানো প্রফুল্ল, আমাকে বাধ্য হয়ে বিয়ে করতে হয়েছে। তুমি চলে যাওয়ার পর থেকে আমি নাওয়া খাওয়া সব বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু বাবা মশাই আত্মহত্যার ভয় দেখিয়ে আমাকে বিয়ে করতে বাধ্য করেছেন। আমি পিতৃহত্যার দায় পড়তে চাইনি। বাবা মশাই ভেবেছিলেন নয়ন বউ হয়তো এসে আমার মন থেকে তোমার জায়গাটা মুছে দিতে পারবে, কিন্তু কোনোদিন সে তোমার জায়গাটা নিতে পারবে না।
আর সাগর?
বাবা মশাইয়ের প্রচুর টাকা কোম্পানির কোষাগারে বাকি পড়েছিল, অনাদায়ে তারা আমাদের পথের ভিখিরি করে দিত। বাবা মশাই তাই মোটা পণের বিনিময় সাগরের সাথে আমার বিয়ে দিতে চেয়েছিলেন। বাবা মশাইয়ের মুখ চেয়ে এই পরিবারের কথা ভেবে আমাকে এই বিয়েতে রাজি হতে হয়েছিল। প্রফুল্ল, তুমি বিশ্বাস করো, আমি তোমাকে, শুধু তোমাকে ভালোবাসি, আর কাউকে না। আমি বাবা মশাইয়ের মুখের ওপর কথা বলতে পারি না। আমি জানি আমি মেরুদণ্ডহীন, কিন্তু কি করব, তিনি যে আমার বাবা মশাই। আমার নিজের যদি কোনো উপার্জন থাকতো আমি সেটা তোমার ভরণ পোষণের জন্য রাখতাম, কিন্তু তা বলে আমি তোমাকে হারাতে চাই না প্রফুল্ল। আমি বাবা মশাইয়ের কথা মানতে গিয়ে তোমার ওপর সব থেকে বেশি অন্যায় করেছি। আমি এমনই অক্ষম স্বামী যে স্ত্রীর ভরণ পোষণের দায়িত্বটাও নিতে পারিনি।
থাক থাক, ওসব কথা বলে নিজেকে কষ্ট দেবেন না। আমি আপনার সমস্যাটা বুঝতে পারছি। আমি অভিমান করে যে আপনাকে কটু কথা বলেছি তার জন্য আমাকে ক্ষমা করবেন। আপনার ওই দু চোখই বলে দিচ্ছে আপনি আমাকে কত ভালোবাসেন।
আমি যে করে পারি তুমি যাতে বাড়িতে থাকতে পারো সেই অনুমতি আমি বাবা মশাইয়ের কাছ থেকে আদায় করব। তুমি আমাকে একটু সাহায্য করো, কিন্তু কি করা যায় বলো তো?
আরে এমন অপূর্ব স্বাদের ভোগ প্রসাদ আমি কোনোদিন মুখেই তুলিনি। আহা, যেন অমৃত খাচ্ছি আমি। হ্যাঁ, আশীর্বাদ তো আমি করবোই পিসিমা, আমার পুত্রবধূ বলে কথা। হ্যাঁ।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি আজ নিজের হাতে রান্না করব। আমার হাতে রান্না খাইয়ে বাবা মশাইয়ের মন জয় করব। আমার হাতে রান্না খেয়ে তো বাবা মশাই আমাকে আশীর্বাদ করেছিলেন।
খুব ভালো বুদ্ধি বের করেছিস নাথবাবু। আমি তো ভেবে ভেবে অস্থির হয়ে যাচ্ছিলুম যে তুই কি করে তোর শ্বশুর মশাইয়ের মনটা জয় করবি।
শোনো বৌমা, এই সুযোগটা সদ্ব্যবহারই কিন্তু তোমাকে করতে হবে, এটা মাথায় রেখো।
কিন্তু এভাবে কি বাবা মশাইয়ের মন জয় করা যাবে?
তোমাকে ওই নিয়ে ভাবতে হবে না, কিভাবে ছেলেদের মন জয় করতে হয় সেটা মেয়েরা খুব ভালো রকম জানে। তুমি যাও দেখিনি এখন।
বেশ, তোমরা যা ভালো বোঝো করো, শুধু দেখো প্রফুল্ল যাতে সম্মানের সাথে বাড়িতে থাকতে পারে।
শোনো বৌমা, তোমার শ্বশুর মশাই ইলিশের মাথা দিয়ে কচু শাক, কাতলা মাছের কালিয়া, চারা মাছ ভাজা আর চালতার টক, এগুলো পেলে আর কিচ্ছু চান না। ওনার এই প্রিয় পদগুলো তুমি রাঁধতে পারবে তো? আজ তোমার পরীক্ষা মা, তোমাকে প্রমাণ করতেই হবে যে তুমি এই বাড়ির যোগ্য বউ। জানি না তোমার বাবা মশাই তোমাকে এর পরেও মানবেন কি না, তবে একটা শেষ চেষ্টা আমি করে দেখি।
বৌমনি, তুমি একদম চিন্তা করো না গো, একদম চিন্তা করো না। তোমার মা খুব ভালো জায়গায় আছে, তার সব ব্যবস্থা করা হয়েছে। একদম চিন্তা করো না, চিন্তা করো না একদম।
আমি একবার মায়ের সাথে দেখা করে এলে ভালো হতো।
আমি ওকে সঙ্গে করে নিয়ে যাব মা।
তবে দেখিস বাবা, হরদ চোখে যেন আবার নাথ বউ না পড়ে যায়।
তুমি কথা বলছো আমার সঙ্গে আর এদিক ওদিক কি খুঁজছো? কি দেখছো তুমি? কাউকে দেখতে পেয়েছো নাকি?
না না, আমি তো আসলে
চলো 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 পাল্টাই।